হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি আজ আমার মেয়ে এবং তার বন্ধু এবং তার মায়ের সাথে কেএফসিতে এসেছি। অ্যাকচুয়ালি কেএফসিতে হয়তো আসা হতো না, স্কুলে আজকে পিটিএম ছিল, তো তার দরুন এই চত্বরে কেএফসিতে আসা। তো এখন কেএফসিতে বসে আছি, অর্ডার দিয়েছি, দেখা যাক। এই কেএফসিটা প্রতাপগড় থেকে নরেন্দ্রপুরের দিকে যেতে রাস্তায় পড়ে। আমরা কিছু র্যাপ অর্ডার করেছি, আর চিকেন লেগ পেরি পেরি, আর স্ট্রিপস অর্ডার করেছি, আর পেপসি, মিরিন্ডা ইত্যাদি। একটা মনে হয় ফ্রাইসও আছে না? হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাইসও আছে।
ওদেরকে দুটো দিয়ে দে চিকেনের ইয়ে।
র্যাপটা দে, ওই যে পিছনে রয়েছে, দুটো র্যাপ দিয়েছে। তোকে র্যাপ দিয়েছে।
আর কোরিয়ানটা একটা বলে।
এই কেএফসিটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি।